নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিংড়ি মাছ দিয়ে আলু ফুলকপির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে আলু ফুলকপির রসা। এখানে আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি 3টে আলু নিয়েছি। সবার প্রথমে চিংড়ি মাছ আমি বেছে নেব। তার আগে আলু ফুলকপি ভাপিয়ে নেব। আলু ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো জল আমি গরম করে নিয়েছি। দিয়ে দেব আলু আর ফুলকপি। যদি ফুলকপিতে কোনো পোকা থাকে সেটা চলে যাবে। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। 5 মিনিট ঢেকে রেস্টে রেখে দেবো। আলু ফুলকপির থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি। চিংড়ি মাছ বেছে নিয়েছি। আমি এখানে মাথা সহই নিয়েছি, কিছুটা আমি রেখে দিয়েছি। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো পাঁচফোড়ন তেজপাতা। পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো 4-5 কোয়া রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি। 2 চা চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে 2 চা চামচ লাল লঙ্কার পেস্ট। এর পরিবর্তে আপনারা লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। আমার কাছে নেই, তাই আমি লঙ্কা বাটাই অ্যাড করলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো চিংড়ি মাছ। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণে জল। এভাবে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দেবে, সেই পর্যায়ে দিয়ে দেব আলু ও ফুলকপি। আলু ফুলকপি প্রায় 70% কুক হয়ে গেছে। মশলার সাথে ও মাছের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দিলাম 1 চামচ ভাজা ধনের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা হাফ চামচ জিরের গুঁড়ো ও হাফ চামচ ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। আর দিয়ে দেব একটা টমেটো। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। টমেটোর সাথে আরও 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ গরম মশলা পাউডার। আমি আর ঘির ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো ঘির ব্যবহারও করতে পারেন।
1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে আলু ফুলকপির রসার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।